Hello everyone, welcome back to my channel Masidur Study Centre এ তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই আজকের ক্লাসে। এর আগে আমরা আলোচনা করেছিলাম পঞ্চম অধ্যায় পার্ট 1, আজকে তার আলোচনা করব পঞ্চম অধ্যায়ের part 2। ওকে, তোমরা দেখতেই পাচ্ছ prantiks পাবলিকেশনের বই mondal & Basu রাইটার। ওকে, নবম শ্রেণী। চলো শুরু করি আজকের আলোচনা। লেসনের নাম দেখে নাও, পরিবেশ ও তার সম্পদ। ওকে, দেখো নাম্বার 2 দাগ থেকে, এর আগে আমরা 1 দাগ আলোচনা করেছি। অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন শুরু করি। শুরু করার আগে তোমাদের দু একটি কথা বলি। তোমরা জীবন বিজ্ঞান ছাড়াও পেয়ে যাবে Masidur Study Centre এ ইতিহাস, ভূগোল প্লেলিস্ট সাজানো আছে, সেগুলি যাদের যেটা প্রয়োজন দেখে নিতে পারো। ওকে, চলো একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। নাম্বার 1 কোশ্চিন, ছায়াচ্ছন্ন স্থানে যে সকল উদ্ভিদ জন্মায় তাদের কি বলে? তাহলে এর অ্যান্সার হবে সিওফাইট। লিখে নাও, আমি স্ক্রিনে লিখছি সিওফাইট। ক্লিয়ার? নেক্সট কোশ্চিন বলছে পরিবেশের দুইটি জলবায়ুগত উপাদানের নাম লিখো। নাম্বার 1 হচ্ছে আলো ও আর্দ্রতা। তাহলে লিখে দিবে আলো ও আর্দ্রতা, আলো আর্দ্রতা। নাম্বার 3, কোন মাছের লার্ভার বৃদ্ধি আলোতে ভালো হয়? স্যামন মাছ, স্যামন মাছ। নাম্বার 4 বলছে শীত ঘুম দেখা যায় এমন দুটি প্রাণী গোষ্ঠীর নাম লিখো। উভয়চর ও সরীসৃপ প্রাণী, উভয়চর ও সরীসৃপ। ক্লিয়ার? চলো নেক্সট নাম্বার 5 বলছে জন্মহার নির্ণয় করার সূত্রটি লেখো। তাহলে এই সূত্রটি 5-এর হচ্ছে NA/T। Okay, NA/T। Number 6, CAM এর পুরো নাম কি? লিখো ক্রাসুলেসিয়ান অ্যাসিড মেটাবলিজম। তাহলে স্পেলিংটা দেখে নাও, CRASSULATION, acid, ASID acid, metabolism দেখো METABOLISM, metabolism. ওকে, চলো নেক্সট নাম্বার 7, হর্ন টোড প্রাণীটি কিরকম পরিবেশে দেখা যায়? তাহলে 7-এর সঠিক অ্যান্সার হচ্ছে মরু অঞ্চলে শুষ্ক পরিবেশে, মরু অঞ্চলের শুষ্ক দেশে। নাম্বার 8, লাইকেন নামক উদ্ভিদে কিরূপ আত্মক্রিয়া দেখা যায়? তাহলে 8-এর সঠিক অ্যান্সার হচ্ছে মিথোজীবিতা, মিথোজীবিতা, মিথোজীবিতা। নেক্সট নাম্বার 9, একটি বহিঃপরজীবী ও একটি আন্তঃপরজীবীর উদাহরণ দাও। তাই 9-এর সঠিক অ্যান্সার হচ্ছে উকুন ও গোলকৃমি, উকুন ও গোল কৃমি। নেক্সট 10 নম্বর, জৈব ভূরাসায়নিক চক্রের গ্যাসীয় চক্রগুলির নাম করো। NO2 nitrogen N2। Okay, number 11, একটি কীটনাশকের উদাহরণ দাও। লিখে দিবে DDT একটি, আর একটা পাশে লিখে দাও DHC, একটা বলেছে দুটো লিখে দিবে, কোনো ব্যাপার নেই। ওকে, নাম্বার 12, প্রাথমিক খাদকরা শাকাশী না মাংসাশী? তাহলে এটি হয়ে যাবে শাকাশী, প্রাথমিক খাদকরা হবে শাকাশী। ক্লিয়ার? মাংসাশীটা কাটা। নাম্বার 13, ভারতে বন্যপ্রাণী আইন কত সালে চালু হয়? 1973 সালে। ক্লিয়ার? 1973 সালে। নেক্সট নাম্বার 14, SCP এর পুরো নাম কি? তাই 14 সঠিক আনসার হচ্ছে সিঙ্গেল সেল প্রোটিন SINGLE, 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 SELL, protein, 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 TEIN। Okay, next 15 number জীব, ও অ্যান্সার বলে দিলাম। তাহলে 15 নাম্বার দেখো বলছে বাস্তুবিদ্যার কার্যগত একককে কি বলে? তাহলে 15 সঠিক অ্যান্সার হবে জীব বলে, লিখে নাও জীব। নেক্সট 16, একটি কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ দাও। 16 সঠিক অ্যান্সার হচ্ছে যে অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়াম। তাহলে লিখে স্ক্রিনটা লিখে নাও অ্যাকোয়ারিয়াম। ওকে, নেক্সট 17 নাম্বার, 17 নাম্বার বলছে যে জীবভর কাকে বলে? আমি এটা বলছি, তোমরা লিখে নাও। দেখো লিখো, কোন নির্দিষ্ট সময়ে কোনো একটি স্থানের জীবিত উদ্ভিদ ও প্রাণীর মোট ভরকে বলে বায়োমাস বা জীবভর। ওকে, এটাকে বায়োমাসও বলা হয়। নেক্সট কোশ্চেন 18 নাম্বার, অন্তঃপ্রজাতি প্রতিযোগিতার উদাহরণ দাও। তাহলে 18 সঠিক অ্যান্সার হচ্ছে বাঘের সঙ্গে বাঘের সংগ্রাম। ওকে, বাঘের সঙ্গে বাঘের সংগ্রাম। নেক্সট কোশ্চেন হচ্ছে দেখো যে বলছে 19 নাম্বার, আন্তঃপ্রজাতি প্রতিযোগিতার উদাহরণ দাও। তাহলে 19-এর সঠিক অ্যান্সার হবে তোমার বাঘের সঙ্গে সিংহের সংগ্রাম। ওকে, বাঘের সঙ্গে সিংহের সংগ্রাম। নেক্সট 20 নাম্বার, 20 বলছে পপুলেশনের বৃদ্ধি নিয়ন্ত্রণে দুটি শর্ত লেখো। তাহলে 20 সঠিক অ্যান্সার নাম্বার 1 লিখবে রোগ প্রতিহত করার ক্ষমতা। ওকে, নাম্বার 2 হচ্ছে অত্যাধিক কম বা বেশি। ওকে, তাহলে 20 নম্বর হয়ে গেল দুটি। 2 নম্বরটা হচ্ছে 20-2 অত্যাধিক কম বা বেশি আছে।
নাম্বার 21, মশার লার্ভা নিয়ন্ত্রণে কোন মাছ ব্যবহার করা হয়? তাহলে 21-এর সঠিক অ্যান্সার হচ্ছে তেলাপিয়া, তেলাপিয়া, তেলাপিয়া। ওকে, চলো নেক্সট 22 নম্বর বলছে জলের নিম্নতলে বসবাসকারী প্রাণীদের কি বলে? 22-এর সঠিক অ্যান্সার হচ্ছে বেনথোস বলে, বেনথোস বলে। নাম্বার 23, ট্রাফিক লেভেল কি? ওকে, এটিও লিখে নাও, লিখো বাস্তু সংস্থার অভ্যন্তরে জীবের গ্রুপ বা খাদ্য শৃঙ্খলে একই স্তরে অবস্থান করে তাদের বলা হয় ট্রাফিক লেভেল। ওকে, নেক্সট 24 নাম্বার, শীত ঘুম বা হাইবারনেশন কি? তাহলে 24-এর সঠিক অ্যান্সার হচ্ছে এটি তোমরা 127 নাম্বার পেজে পেয়ে যাবে এই বইয়েরই, ওখানে একটু দেখে নিও প্লিজ। ওকে, এটা আমি লিখতে ভুলে গেছি অ্যান্সারটা, এই নাম্বারে দেওয়া ছিল, খুঁজেছিলাম দিয়ে আর ভুলে গেছি, তার জন্য সরি ফর that, তোমরা একটু দেখে নিও। নাম্বার 25, আলোর সঙ্গে অভিযোজনের সম্পর্ক কি? আলোর ফলে অভিযোজন হয়ে থাকে, আলোর ফলে কি অভিযোজন হয়ে থাকে, এইটা হচ্ছে সম্পর্ক। আলোর ফলে, এখানে সঙ্গে জায়গায় ফলে লিখবে, ফলে, আলোর ফলে অভিযোজন হয়ে থাকে। ক্লিয়ার? নেক্সট কোশ্চিন 26 নম্বর বলছে একটি অপরিবর্তনীয় প্রাকৃতিক সম্পদের উদাহরণ সৌরশক্তি। তাহলে 26-এর অ্যান্সার হবে সৌর শক্তি। নাম্বার 27 বলছে সিলভিকালচার কি? তাহলে 27-এর সঠিক অ্যান্সার হচ্ছে বন সংরক্ষণ করাকে বলা হয় সিলভিকালচার। বন সংরক্ষণ করাকে, বন সংরক্ষণ করাকে বলা হয় সিলভিকালচার। নেক্সট 28 নম্বর, বনভূমি ধ্বংসের জন্য দায়ী প্রাকৃতিক একটি কারণ লিখো। দাবানল লিখে দাও একটি কারণ, দাবানল। নেক্সট 29, পৃথিবীর কত শতাংশ জলপানের উপযোগী? 29 হচ্ছে 3%, 3% 3% লিখে দিই। চলো 30 নাম্বার বলছে নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সে বিষয়টি খুঁজে বার করো এবং লিখো। নাম্বার এ বলছে বাস্তুতন্ত্র, মাটি, জল, উদ্ভিদ। তাহলে এক্ষেত্রে কোনটি হবে? এক্ষেত্রে হয়ে যাবে বাস্তুতন্ত্র। ওকে, একটি বিষয় বলেছি বাস্তুতন্ত্র।
নেক্সট চলো বি নাম্বার, হ্যাঁ বি নাম্বার জৈব ভূ রাসায়নিক চক্র, জলচক্র, তারপরে পাললিক চক্র, সালফার চক্র। তাহলে এর সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমার ভূ রাসায়নিক চক্র। নেক্সট বলেছে সি নাম্বার ঘাস ফড়িং গরু, প্রাথমিক খাদক ছাগল। তাহলে সি এরটা হয়ে যাবে প্রাথমিক খাদক। নাম্বার ডি মিনামাটা ধাতু ঘটিত রোগ, ডিসলেক্সিয়া, ইটাই ইটাই। তাহলে ডি নাম্বার হবে তোমার ধাতু ঘটিত রোগ। ই নাম্বার জন্মহার, লিঙ্গ অনুপাত, পপুলেশনের বৃদ্ধি, নিয়ন্ত্রক শর্ত, মৃত্যুহার। তাহলে ই এর সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে পপুলেশন বৃদ্ধি নিয়ন্ত্রক শর্ত। নাম্বার এফ সাইক্লোপ্স, তারপরে ডাফনিয়া, মশার লার্ভা, জুপ্লাঙ্কটন। তাহলে এফ এর সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমার প্রথম শ্রেণীর খাদক। নাম্বার এইচ পানীয় জলের সমস্যা, জল সংকট, রোগের সংক্রমণ, কৃষিকাজে জলের অভাব। তাহলে এইচ এর সঠিক অ্যান্সার যে পানীয় জলের সমস্যা। নাম্বার I জলবিদ্যুৎ শক্তি, সৌরশক্তি, শক্তির বিকল্প উৎস, বায়োগ্যাস। তাহলে আই এর সঠিক অ্যান্সার শক্তির বিকল্প উৎস। নেক্সট জে নাম্বার, তাহলে জে তোমার সঠিক অ্যান্সার হচ্ছে green house gas. Okay, carbon dioxide, methane ছিল CH4, H2O জল, তাহলে এখানে হয়ে যাবে green house gas. Carbon dioxide হবে না, মিথেন হবে না, এখানে হয়ে যাবে green house gas. K number বলছে যে জোয়ার ভাটা শক্তি, সৌরশক্তি, অপ্রচলিত শক্তি, বায়ু শক্তি। তাহলে কে সঠিক অ্যান্সার হচ্ছে অপ্রচলিত শক্তি। এল নাম্বার হচ্ছে সিএফএল, সিএনজি, শক্তি সম্পদ, এলইডি। তাহলে এটা হচ্ছে শক্তি সম্পদ। এম কয়লা, পুনর্নবীকরণ অযোগ্য শক্তি, পারমাণবিক শক্তি, খনিজ তেল। তাহলে এম এর সঠিক অ্যান্সার হচ্ছে পুনর্নবীকরণ অযোগ্য শক্তি। নাম্বার এন জনসংখ্যা বিস্ফোরণ, তারপরে ডিপ্রেস্টেশন, দাবানল, তারপরে নগরায়ন। তাহলে এন এর সঠিক অ্যান্সার হচ্ছে জনসংখ্যা।
নাম্বার এ ও ড্রোসেরা, তারপরে ডায়োনিয়া, পতঙ্গভুক উদ্ভিদ, কলসপত্রী। তাহলে ও এর সঠিক অ্যান্সার হচ্ছে পতঙ্গভুক উদ্ভিদ। নাম্বার পি ব্যাকটেরিয়া, ছত্রাক, বিয়োজক, ক্লাইম মোল্ড। তাহলে এটি হয়ে যাবে বিয়োজক। ওকে, আজকের ক্লাসটি এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। কাজেই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা তোমার যদি 1% যদি উপকার বলে মনে হয় তাহলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। ক্লাসটিতে একটি লাইক করবে, লাইক কমেন্ট শেয়ার করলে আর সাবস্ক্রাইব করলে আরো ভিডিও বানার শক্তি যোগায়। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।